গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন Mukulika's daily life আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলো। তা আজকের ব্লগটা আমি একটু অন্যরকম করব। তা আজকের ব্লগটা আমার অফিসের পুরো ভিডিওটা আনার চেষ্টা করব। তা আমি প্রতিদিনই তোমাদের বলি যে আমি অফিসের ব্লগ করতে পারি না, ওখানে হয়ে ওঠে না। তা আজকে আমি নাইনটি নাইন পার্সেন্ট ধরার চেষ্টা করব ব্লগটা। তা যাই হোক, আজকে জানো তো অডিট আসবে, ফোন এসেছিলো অডিট আসবে। তা অডিট আসলে না সব কিছু স্টক, গাড়ির স্টক, পার্সের স্টক সব মেলাতে লাগে, মিলিয়ে দেখে ঠিকঠাক করে রাখতে লাগে যাতে ওরা এসে কোনো কিছু ভুল না পায়। তা আমি চেষ্টা করি সবসময় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। তা আজকেও তাই করবো। তা একটু টেনশান হচ্ছে জানো তো, গলাটাও কাঁপছে, ভয় লাগে আর কিছু না। তা বছরে তিন চারবার অডিট আসে। তা এবার অডিট যখন আসে তখন যেই স্যারেরা আসেন সেই স্যারেদের সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে গেছে। জানি না আজকে কোন স্যার আসবে, নতুন হলে কি জানি কীরকম কী আসবে জানি না। অনেক সব মানে সব স্যার খারাপ হয় না, সব আবার অনেক স্যার খুব ভালো হয়। তা আমার কপালে ভালোগুলো ভালোরাই জোটে, সব ভালো স্যারই আসে যতবার এসছে আমি দেখেছি। তা আমাকে খুব ওরা হেল্প করে, সাপোর্ট করে। তা যাই হোক, ভাই তো মানে স্যারেরা ছোটো আমার থেকে অনেক। তা যাই হোক, আমি সবসময় ভাই ভাই বলতে বলতে ভাই মুখে চলে এলো। এই দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, I card ঝুলিয়ে নিয়েছি। চলো অফিসে যাই, অফিসে গিয়ে সব কিছু চেক করে রাখি। কেন গাড়ি টাড়ি সব মেলানো, গাড়ি তো রেগুলারই আমার স্টক দিতে লাগে, কী আছে না আছে। আর পার্টসের কী স্টক আছে সেগুলো মেলাবো, কম্পিউটারে এন্ট্রি করবো, সব কিছু ঠিকঠাক করে রেডি করে রাখি। তা আমাদের তো সাতটা ব্রাঞ্চ, আজকে যত সম্ভব মনে হচ্ছে আমাদের হেড অফিস শ্রীরামপুর আর উত্তরপাড়া ভিজিট করবে। তা ঠিক আছে, আসুক, কোনো ব্যাপার না। চলো আজকে একদম নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের সামনে ব্লগটা আনার চেষ্টা করবো। ওকে,
এদিকে দেখো প্রত্যেক কাস্টমারের যেন গাড়ির নাম্বার প্লেট চলে এসছে। এদিকে তাদেরকে আমাকে ফোন করে জানাতে হবে যে আপনাদের গাড়ির নাম্বার চলে এসছে, এবং তারা আমি একটা নির্দিষ্ট সময় ঠিক করি, ওই সময়ের মধ্যে তাদেরকে ডেকে নিই। ওই সময়ের মধ্যে না আসলে সেদিন আর রাখি না, আবার যেদিন সময় হবে তখন তাদের ডেকে নেব।
চলো, আজ তো বললাম বাড়ি থেকেই বলে বেরিয়েছি আজ আমি তোমাদের পুরো ব্লগটা দেখাবো। তা আমি পুরো ব্লগটা নিয়েই আজকে চলে এসেছি। আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব সব কিছু। তা কখন আসবেন জানি না, ওনাদের যখন মানে সব কাজ ওদিকে শেষ হবে তারপরেই আসবে। তা আমি তোমাদের একবার বলেছিলাম না আমার অফিসটা আমি ঘুরে দেখাবো। এই যে এখানে আমি দেখাশোনা করি সব কিছু, আগেও বলেছি এখনও বলছি। তা যাই হোক, পুরো মানে ব্লগটা আমি তোমাদের সামনে আজকে যতটা পারবো আর কি চেষ্টা করব নিয়ে আসার। তা আর কি বলি বলো, চলো ওই ঘরটা গিয়ে এবার দেখাই তোমাদেরকে, দেখিয়ে তারপরে ওই ঘরে আমার স্টক আছে, টোটাল কুড়িটা স্টক থাকে, কেন আমার এরিয়াটা ছোট। তা আমার একটা আমার কাউন্টারটা না ছোটো কাউন্টার, জাস্ট সেল কাউন্টার। আর আমাদের সার্ভিস টার্ভিস সব কিছু হয় তোমার আমাদের হেড অফিসে, এখান থেকেই যায়। তা যাই হোক, এবার ওরা ওনারা আসবেন আর কি, স্যারেরা আসবেন। এবার তিনটে জায়গা, দুটো বড় বড় মেন কাউন্টার হচ্ছে আমাদের ডানকুনি আর শ্রীরামপুরে, এই দুটো খুব বড় মেন কাউন্টার জানো তো। এবার এই দুটো কাউন্টার শেষ করে আমার এখানে কখন আসবে আমি নিজেও জানি না। তা যাই হোক, এবার চলো দেখি একটু ওই ঘরে চলো। সুন্দর গাছ দুটোকে জানো চা পাতা দিয়ে দিয়ে কত সুন্দর করেছি দেখো গাছগুলো। এই দেখো বাইরে আমার স্কুটিটা দাঁড়িয়ে আছে, আর এই গাছগুলো ভেতরে থাকে, অথচ এত সুন্দর কি বলবো, টক টক করছে পাতাগুলো। পাতাগুলোকে আমি মুছি, যত্ন করি, অফিসটাকে আমি নিজের বাড়ির মতনই পরিষ্কার করি জানো। চলো বাইরেটা যাই। রোডের এই যে আমার স্টক, এই গাড়ি স্টক, আরও গাড়ি রাখার জায়গা নেই তো না, ও মেলাচ্ছে বসে বসে। ওই আলমারিতে সব স্টক আছে, কি আছে না আছে সব আসানে সব গাড়ি, ওখানে চারশো পাঁচশো হাজার গাড়ি থাকে, ওখানে অনেক স্টক, কিন্তু এখানে জায়গা ছোটো বলে স্টক বেশি নেই। কিন্তু গোডাউন কাস্টমার এখনও নিতে আসেনি। চার চাকা চালানোর মানুষ তো দু চাকাটাকে গুরুত্ব দেয় না, ওই জন্য কবে থেকে পড়ে আছে, ফোন করছি ফোনও রিসিভ করছে না। উল্টো দিকেই ট্রেন, গন্তব্যস্থলে এইখানটাতেই আমি বসি, আর এটাই আমার কাউন্টার। এই দেখো এই একটা গাড়ি আছে এই ঘরে, আর এই ঘরে একটা এই একটা গাড়ি আছে। তা আমার গন্তব্যস্থলে চলি এবার।
স্থলে বসে পড়েছি, কম্পিউটার নিয়ে বসে পড়েছি। এবার দেখো এই যে আমরা যে পার্টস কাটি না, মানে গাড়ির যে পার্টস লাগাই তার একটা রিকুইজিশন হয়। এই যে রিকুইজিশন অরিজিনালটা চলে যায় আমাদের হেড অফিস, জেরক্সটা ইয়েটা কার্বন কপিটা আমার কাছে পড়ে থাকে। তা ওটাকেই এন্ট্রি করছি, সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখছি, কেন সব এসে দেখবে কোথায় কি ভুল বার করবে আর কি। তার আগে নিজে সব ঠিকঠাক করে রাখি, ক্যাশ ট্যাশ সব কিছু ঠিক আছে, নো প্রবলেম। যদি ওরা আসে, যদি ভিডিওটা করতে পারি তাহলে তোমাদের সামনে নিয়ে আসবো। চলো।
এইবার ওদিকে বসে সব দুই ওই স্যারেরা সব অডিট করছিল, সব ঠিকঠাকই আছে। এদিকে একদল স্যারেরা সব চেচিস নাম্বার ইঞ্জিন নাম্বার মেলাচ্ছিল। তা আমার সাথে একটু ফটো তুললো, কেন ওনাদেরও দেখাতে হয় ওনারা যে ভিজিট করেছেন। তা যাই হোক, এদিকে সব গাড়ির ওনারা চলে গেছে, গাড়ি টাড়ি সব চেক টেক করে সব কিছু ওকে একদম। তা এদিকে গাড়ির নাম্বার বসছে। তা আমার যে হেল্পিং হ্যান্ড আছে অলোক, তা ও
ওর সাথে সাথে আমি একটু থাকি, কেন কোথায় কি ভুলভাল করে ফেলবে, আর তখন ওকে দেখবে না, তখন আমাকে দেখবে, যেহেতু আমি এর পরিচালনার মধ্যে আছি। তা ওই যে বিএস সিক্সের গাড়িতে কি পলিউশন লাগে ম্যাডাম? তা আমি বললাম যে না, এক বছর লাগে না, তারপরে আপনি করিয়ে নেবেন পলিউশনটা, এক বছর বিএস সিক্সের গাড়িতে ফ্রি। এই দেখো আমার অফিস। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Thank you for watching.